অবশেষে 3 মাস অপেক্ষা করার পরে হবিগঞ্জ জে.কে হাই স্কুলের শতবর্ষ পূর্তি উপলক্ষে এক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন, খুব সুন্দরভাবে জেকেএন হাই স্কুলের ভিতরটা ডিজাইন করা হয়েছে। এখানে চা স্টল রয়েছে, এখানে শহীদ মিনার সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখানে প্রতিদিন হাজারো মানুষ এখানে দেখার জন্য যাইতেছে। আজকে সেই অনুষ্ঠান শুরু হবে সন্ধ্যা দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, দিনের বেলা এবং অনুষ্ঠান থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে মানুষ প্রতিনিয়তই ঘুরতে, চলাফেরা করতে এখানে যাইতেছে। প্রায় 3 মাস অপেক্ষা করার পরে হবিগঞ্জ শহরেই এই প্রথম। আপনারা যারা যেতে ইচ্ছুক, হবিগঞ্জ সিএনজি স্ট্যান্ডের কাছে শায়েস্তানগর জেকেএন হাই স্কুল, আপনারা আসতে পারেন। আজকে এই অনুষ্ঠান শুরু হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে অনেক মানুষ ঘুরতে আসে এবং বিভিন্ন শিল্পী এখানে আসবে। আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু ছবি তোলার জন্য। আমরাও এখানে গিয়েছিলাম গত 2 দিন আগে। এখানে সুন্দরভাবে, যেহেতু আজকে অনুষ্ঠানটি এই, সেজন্য আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা চলে আসবেন। গাইস, ভিতরের দৃশ্য তো আপনারা দেখালাম, এখন দেখতে পাচ্ছেন বাইরের দৃশ্য। এটা হচ্ছে হবিগঞ্জ শায়েস্তানগর মেইন রোড এরিয়া, যেটি চৌধুরীবাজার এরিয়া রোড। আপনারা যদি বাইরে আসেন, দেখতে পাবেন খুবই সুন্দরভাবে এটি সাজানো হয়েছে। প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার জায়গা নিয়ে প্রায় 3 মাস আগে থেকে সাজানো হয়েছিল। খুব সুন্দর ডিজাইন, এখানে খুবই অসাধারণ লাগে। আর আজকে যেহেতু অনুষ্ঠান, এর আগেও কিন্তু আমাদের হবিগঞ্জ শহরে এই একটি অনুষ্ঠান হয়েছিল হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। সবাইকে ধন্যবাদ।